Habe im Dienste meines Volkes. Gib du jetzt deine Stimme ab. Wenn ja, dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin.
ষাট হাজার নয়, ষাট লাখ। মাত্র পাঁচ বছরে ষাট লাখ মানুষকে হত্যা করা হয়েছিল। এদের মধ্যে ছিল ইহুদি, ছিল সমকামী আর খুনি। ইতিহাসের সবচেয়ে ঘৃণিত ও সবচেয়ে আলোচিত নাম Adolf Hitler. হিটলার উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এই পাঁচ বছরের মধ্যে হত্যা করেছিলেন ষাট লাখ ইহুদিকে। ষাট লাখ মানুষকে হত্যা করার পর হিটলার বলেছিলেন, আমি চাইলে পুরো ইহুদি জাতিকে নিঃশেষ করে দিতে পারতাম, কিন্তু কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছি এজন্যই যাতে পরবর্তীতে পৃথিবীর মানুষ বুঝতে পারে কেন আমি ইহুদি হত্যায় মেতেছিলাম। কাউকে গ্যাস চেম্বারে ফেলে, কাউকে ভয়ানক কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠিয়ে, আবার কারো ভাগ্যে জুটেছিল গণহারে গুলি বর্ষণ। যত প্রকার ভয়ানক উপায় আছে ইহুদি জাতিকে নিঃশেষ করতে হিটলার তার প্রায় সবই প্রয়োগ করেছিলেন। তিনি শুধুমাত্র ইহুদিদের ঘৃণা করতেন এমনটি নয়, সমানভাবে ঘৃণা করতেন সমকামীদেরও। তারই নির্দেশে এক লাখ সমকামী পুরুষকে আটক ও হত্যা করা হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশ এপ্রিল আত্মহত্যার আগে হিটলার একটি নোট লিখে যান, যেখানে তিনি লেখেন, আপনারা কয়েক শতাব্দী পরে মিলিয়ে দেখবেন আমি ঠিক লিখছি কি না। ভবিষ্যতে পৃথিবীতে ইহুদিরা ভয়াবহ হত্যাকাণ্ড চালাবে আর ইউরোপীয়রা এই রক্তপাতের জন্য সমানভাবে দায়ী থাকবে। আজকের ভিডিওটি হিটলারকে নিয়ে নয়, হলোকাস্টের পেছনের রাগ অভিমান নিয়ে। আজকে আমরা জানব কোন শৈশব তাকে করেছিল বিষাক্ত, কোন ভালোবাসা তাকে করেছিল নিঃশব্দ বিদ্বেষী, আর কোন পরাজয় তাকে বানিয়েছিল রক্তপিপাসু সর্বনাশের রথ চালক। ছোটবেলা থেকেই হিটলার ইহুদিদের ঘৃণা করতেন। আঠারোশো উননব্বই সালে অস্ট্রিয়ার এক ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন হিটলার। তার স্বপ্ন ছিল নামকরা চিত্রশিল্পী হবেন, কিন্তু চমৎকার ছবি আঁকতে পারার পরও পরপর দুইবার ভিয়েনা আর্ট স্কুলে ভর্তির চেষ্টা করেও ব্যর্থ হন। রটনা আছে ওই আর্ট স্কুলের রেক্টর ছিলেন একজন ইহুদি। ধারণা করা হয় সেখান থেকেই শুরু হিটলারের ইহুদি বিদ্বেষ। হিটলারের মা ক্লারা হিটলার উনিশশো সাত সালে একুশে ডিসেম্বর স্তন ক্যান্সারে মারা যান। তার চিকিৎসা করেছিলেন একজন ইহুদি চিকিৎসক ডক্টর এডওয়ার্ড ব্লক। কেউ কেউ বলেন মাকে প্রচণ্ড ভালোবাসতেন হিটলার। তার মায়ের মৃত্যুর জন্য ওই ইহুদি ডাক্তারকেই দায়ী করতে শুরু করেন। যদিও ইতিহাস বলে ভিন্ন কথা, সেই ডাক্তারের প্রতি হিটলারের সম্মান ছিল অন্যরকম, এমনকি তাকে নোবেল জ বলেও আখ্যায়িত করেছিলেন। পরবর্তীতে অস্ট্রিয়া থেকে ইহুদিদের বিতাড়নের সময় আমেরিকায় চলে যাওয়ার জন্য অনুমতিও দিয়েছিলেন। ফলে ইহুদি বিদ্বেষের এই যুক্তি অনেকটাই দুর্বল। হিটলারের আরেকটি পরিচয়, তিনি আধুনিক ইতিহাসের প্রথম ধূমপান বিরোধী প্রচারক। উনিশশো তিরিশ ও চল্লিশ এর দশকে জার্মানিতে তারই উদ্যোগে ধূমপান বিরোধী বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছিল। ভিয়েনাতে থাকার সময় হিটলার মিশতে শুরু করেন ইহুদি বিদ্বেষী রাজনৈতিক গোষ্ঠীগুলোর সাথে। রাজনীতির যত গভীরে জড়ান ততই তার মনে গেঁথে যায় সমাজের অপরাধ, সংকট ও ষড়যন্ত্রের মূলেই রয়েছে ইহুদিরা। উনিশশো চোদ্দ সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ, চলে উনিশশো আঠারো সাল পর্যন্ত। এই যুদ্ধে জার্মানির পরাজয় ঘটে। হিটলার বিশ্বাস করতে শুরু করেন জার্মানি যুদ্ধে পরাজিত হয়নি, বরং দেশের অভ্যন্তরে থাকা ইহুদি ও সমাজতান্ত্রিকরাই আঘাত করেছে জার্মানির বুকে। তাদের বিশ্বাসঘাতকতা এবং ষড়যন্ত্র এই পরাজয়ের জন্য দায়ী। এই ব্যাখ্যা দিতে গিয়ে উনিশশো একচল্লিশ সালে পঁচিশে অক্টোবর হিটলার বলেছিলেন, ইহুদিরা কোনো নিষ্পাপ জাতি নয়, তারা এতটাই নিকৃষ্ট যে প্রথম বিশ্বযুদ্ধের সময় বিশ লাখ মানুষকে হত্যা করেছে। প্রথম বিশ্বযুদ্ধের পর গ্রেট ডিপ্রেশনে জার্মান জনগণের অবস্থা ছিল ভয়াবহ। অর্থনৈতিক সংকট, বেকারত্ব আর হতাশা গোটা জাতিকে গ্রাস করে। এই সময়ে হিটলার মানুষের মাঝে আশার আলো দেখান। প্রতিশ্রুতি আর কৌশলে তিনি জনগণের আস্থা অর্জন করেন, আর সেই আস্থাই তাকে দেয় সমর্থন, শক্তি ও জনপ্রিয়তা। এই জনপ্রিয়তা ছাড়া ইহুদি নিধনের মতো ভয়াবহ কর্মসূচি চালানো আদৌ সম্ভব হতো না। একটা কথার প্রচলন আছে, হিটলার ভালোবাসতেন কেবল তার মা আর জার্মানি জনগণকে। ইতিহাস বলে, যারা জার্মানির ক্ষতি করেছিল তাদের ধ্বংস করাই ছিল হিটলারের নেশা। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে গণহারে গুলি করে, গ্যাস চেম্বারে প্রেরণ করে এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে অমানবিক নির্যাতনের মাধ্যমে হিটলারের নাৎসি বাহিনী হত্যা করে ষাট লাখ ইহুদিকে। এই পরিকল্পনার নাম ছিল ফাইনাল সলিউশন। এর উদ্দেশ্য ছিল ইউরোপের সব ইহুদিকে নিশ্চিহ্ন করা। এই পরিকল্পনাই জন্ম দেয় ইতিহাসের নৃশংসতম অধ্যায় হলোকাস্টের। হিটলার নিজের শেষ লিখিত বক্তব্যে বলেছিলেন, ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের ষড়যন্ত্র এবং আগামী পৃথিবীর ধ্বংসের পেছনে ইহুদিরা যে কাজ করবে সেখানে ইউরোপীয়দের স্বার্থ জড়িত থাকবে। ইউরোপীয়রা মিলে একসঙ্গে পৃথিবী ধ্বংসের খেলায় মেতে উঠবে। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।